অধিনায়ক হিসেবে নতুন নতুন করে দায়িত্বভার গ্রহণ করি। এর আগে আমি র‍্যাব ৬ খুলনাতে অধিনায়ক হিসেবে কর্মরত ছিলাম। আপনারা জানেন, র‍্যাব মানুষের আস্থার প্রতীক, বিপদের বন্ধু। র‍্যাব ৩ বিগত সময়তে, বিগত দিনগুলোতেও বিভিন্ন সময় অপহরণকারীদের গ্রেপ্তার এবং ভিকটিম উদ্ধার করার মাধ্যমে মানুষের আস্থার জায়গা অর্জন করতে সক্ষম হয়েছে। গতকাল দুপুর আনুমানিক ২টা ৩০ ঘটিকায় ভিকটিম মোহাম্মদ আনোয়ার হোসেন খান, তার স্ত্রী র‍্যাব ৩-এর কার্যালয়ে একটি অভিযোগ নিয়ে উপস্থিত হন যে তার হাজব্যান্ড, তার স্বামী মোহাম্মদ আনোয়ার হোসেন খান, তাকে অপহরণকারীরা একটি অজ্ঞাত স্থানে অপহরণ করে নিয়ে গিয়েছে এবং পরিবারের নিকট মুক্তিপণ দাবি করছে। এই অভিযোগের প্রেক্ষিতে আরও বিস্তারিত তথ্য সংগ্রহ এবং তথ্য প্রযুক্তি সহায়তা নিয়ে র‍্যাব ৩-এর একটি আভিযানিক দল গতকাল রাত আনুমানিক ৮টার সময় ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকাতে অভিযান পরিচালনা করে এবং অপহরণকারী ও মুক্তিপণ আদায়কারী চক্রের মূল হোতা হাজী ওয়াইজ উল্লাহ খোকন ও তার অন্যতম ৬ সহযোগী আরিফ হোসেন, সাইফুদ্দিন আহমেদ মিলন, সিরাতুল মুস্তাকিম, মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ জাকির হোসেন এবং মোহাম্মদ স্বাধীনকে গ্রেফতার করতে সক্ষম হয়। ওই একই সময় উক্ত ভিকটিম মোহাম্মদ আনোয়ার হোসেনকে উক্ত স্থান থেকে উদ্ধার করা সম্ভব হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে গত ১ মে ২০২৪ তারিখ রাত আনুমানিক ৮টা ১৫ ঘটিকায় নারায়ণগঞ্জের ফতুল্লা থানাধীন তুষারধারা এলাকায় একটি চায়ের দোকানের সামনে গ্রেফতারকৃত হাজী খোকন, তার নেতৃত্বে ৮-৯ জনের একটি দল ভিকটিম মোহাম্মদ আনোয়ার হোসেনকে মাথায় পিস্তল ধরে জোরপূর্বক জিম্মি করে একটি সাদা মাইক্রোবাসে তুলে নিয়ে কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকায় এই খোকন হাজিরই মালিকানাধীন রিয়েল এস্টেটের একটি অফিসের ভিতরে আটক করে রাখে। পরবর্তীতে অপহরণকারীরা ভিকটিমকে লোহার রড, পাইপ, বাঁশের লাঠি দিয়ে পাশবিক নির্যাতন চালায় এবং মোবাইলে তার পরিবারের নিকট থেকে ৯৫ লক্ষ টাকা মুক্তিপণ হিসেবে দাবি করে। এর প্রেক্ষিতে ভিকটিমের ছোট ভাই গতকাল অর্থাৎ ২ মে ২০২৪ তারিখে তার ভাইয়ের জীবন বাঁচাতে ১৭,৫০,০০০ টাকা ঝালকাঠির একটি ব্যাংক হিসাব, যেটি হাজী খোকনের নামেই আছে, তার ব্যক্তিগত নাম্বারে প্রেরণ করে। এই টাকা প্রেরণ করার পরও অপহরণকারীরা ভিকটিমকে ছেড়ে দিতে অস্বীকার।